উত্তরা থেকে যাত্রাবাড়ি ডেমরাই অঞ্চলের আমাদের ভাইয়েরা যেমন জীবন বাজি রেখেছেন, শহীদ হয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, একই সাথে এই যাত্রাবাড়ি এবং উত্তর অঞ্চলের এমন মানুষদেরকে, এমন সব সৈন্যবাহিনীদেরকে, এমন সব সেই জালিমদেরকে মোকাবেলা করার মানুষ এই রাজপথে দেখা গেছে, যাদেরকে কেউ অতীতেও দেখে নাই, ওই ভবিষ্যতেও আর দেখার কথা কল্পনা কেউ করে না। সুতরাং যে সাহায্য এবং বিজয় আল্লাহ দিয়েছেন, সেই আল্লাহ ঘোষণা করছেন, আমি আজকে ডেমরাবাসীর কাছে জানতে চাই, আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সামনে পরীক্ষিত একটি ইসলামী আন্দোলন, পরীক্ষিত একটি সংগঠন। আমরা বিগত পনেরো বছর এই ডেমরা অঞ্চলের মানুষের কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা যে ধর্মের, যে আদর্শের, যে মতের ছিলেন, শীতকালে কি আমরা আপনাদের কাছে শীত বস্ত্র নিয়ে আসছি না আসি নাই? মশক নিবেদন নিধনে আমরা কি কর্মসূচি পালন করছি না করি নাই? মশারি বিতরণ কি হয়েছে না হয় নাই? অত্র এলাকায় টিউবওয়েলের সমস্যার সমাধান হয়েছে কি হয় নাই? অজুখানা মসজিদে তৈরি হয়েছে কি হয় নাই? ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে আমরা গিয়েছি কি যাই নাই? আজ ডেমরা অঞ্চলের এই জনগণের কাছে জানতে চাই, বিগত পনেরো বছর আমাদেরকে হত্যা, গুম, খুন, ফাঁসিতে ঝুলানোর পরও যদি আমরা আপনাদের পাশে থাকায় পরীক্ষায় উত্তীর্ণ হই, আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র, দখলদার, চাঁদাবাজ মোকাবেলায় আজ যদি জামাত ইসলামী সিদ্ধান্ত নেয়, আপনারা কি জামাতের সাথে থাকতে রাজি আছেন? রাজি আছেন সবাই? আসুন আমরা সেই প্রিয় বাংলাদেশ বিনির্মাণে আমাদের এই ডেমরা অঞ্চল জুলাই আগস্টের যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, সেই ঐতিহাসিক ভূমিকার অগ্রযাত্রায় আগামী দিনে বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন, সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।